নমস্কার দর্শক, গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক রেল রুটে, অর্থাৎ হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে। দেখুন, হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল দাঁড়িয়ে রয়েছে শুধু ছাড়ার অপেক্ষায়। আমরা এই মুহূর্তে রয়েছি, সরাসরি তুলে ধরছি হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনের কিছুটা চিত্র। দর্শক, এই হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন পেরিয়ে গেলে কাটাতার, কাটাতার পেরিয়ে গেলেই বাংলাদেশ ভূখণ্ড। ভারতীয় ভূখণ্ড শেষ হয়ে বাংলাদেশ ভূখণ্ডে প্রথম যে স্টেশন সেটি হচ্ছে চিলাহাটি স্টেশন। দর্শক, ঐতিহ্যবাহী দার্জিলিং মেল এই মুহূর্তে হলদিবাড়ি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে রয়েছে, কিছুক্ষণ বাদেই ছেড়ে যাবে শিয়ালদার উদ্দেশ্যে। দর্শক, আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরলাম। হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে কিছুটা চিত্র আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করলাম। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।